হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা গত শনিবারের ভিডিও। আমরা গেছিলাম মা জহরাতলার মন্দিরে। হঠাৎ করেই তোমাদের দাদাভাই এসে বললো যে চলো আজকে তাহলে মেলাতে যাওয়া যাক। আমি তো ভেবেছিলাম যাওয়া হবেই না, কারণ ও ব্যস্ত ছিল। আর হঠাৎ করে এসে বললো, একটু মনটাও খুশি খুশি হয়ে গেল, চলো তাহলে বেরিয়ে পড়ি। সেজে গুজে রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। তেমন কিছু সাজিনি, প্রচণ্ডই গরম, শুধু একটু জামাটাই পরেছি আর জাস্ট একটা তোমার একটুখানি লিপস্টিক আর এই সাজ। আর দেখো কত কত মানুষ এসেছে। আর গাড়ি পার্কিংটা অনেকটাই ভেতরে, তো তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর পাশে কিন্তু জিলাপি ভাজা হচ্ছে, দেখে একটু খেতে ইচ্ছে করছে, কিন্তু মিষ্টি খাই না বলে এখন আর নেবো না, বাড়ির জন্য নিয়ে যাব পরে। তো দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আমি প্রথমে ঘটগুলো দেখলাম, ঘটগুলো দেখে ভীষণই ভালো লাগলো। তো আমি একটা নিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ আমার ঘট আছে মোটামুটি প্রায় ভরেই গেছে, সেটা কিন্তু যবে ভরবে তারপরেই ভাঙবো, মোটামুটি আর একটু বাকি আছে। আর দেখো এদিকে অনেকটা খাবারের দোকান বসেছে, বিভিন্ন রকম পুরি আছে, মিষ্টি সব আছে। তো বাড়ি থেকে আমরা খেয়েই এসেছি। মোটামুটি এখন তোমার ওই সাড়ে তিনটে চারটে চারটে মতো বাজে। হ্যাঁ, হঠাৎ করে এসে বললো, তো আমরা চলে এলাম মেলাতে। মেলা ঘুরতে কার না ভালো লাগে বলো তো? আর আমার তো মেলা ঘুরতে ভীষণই ভালো লাগে। তারপরে চলে এসেছে একদম মন্দিরের সামনে, যেহেতু খেয়ে নিয়েছি, আজকে খেয়েই এসেছি মেলাতে, তো সেই কারণে আজকে মাকে পুজো দিতে পারবো না, অন্যদিন পুজো দেবো। কারণ দেখো এটা একটা নিজের মনের ব্যাপার, নিজের একটা শুদ্ধতার ব্যাপার যে খেয়ে পুজো দেবো কেমন একটা লাগে না। তো আজকে দিনে পুজো দিতে পারলাম না। আর আজকে সত্যি আসার কোনো কথাও ছিল না, হঠাৎ করেই এসেছি। আর মাকে দর্শন করাবো তোমাদের, চলো। প্রত্যেক শনিবার মঙ্গলবার এখানে পুজো হয়, তো কোনো শনি শনিবার বা মঙ্গলবারে তোমাদের এসে কিন্তু মাকে খুব ভালো করে দর্শন করাবো। মা jahura maa, নানা নানা প্রান্ত থেকে কিন্তু অনেক ভক্তবৃন্দরা আসে। মা খুব জাগ্রত, মালদা শহরের jahura maa, অনেকেই নাম শুনেছ। তো দেখো অনেক অনেক ভক্তের ভিড়, যেহেতু আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যতটা পারছি মাকে দর্শন করানোর। এই দেখো একটু যেহেতু খেয়ে আছি তো ওপরে আর উঠবো না, মাকে এখান থেকেই তোমাদের দর্শন করালাম। মাকে দর্শন করো তোমরা সবাই। আর এরপরে কোনো এক শনি মঙ্গলবারে কিন্তু অবশ্যই এসে তোমাদের মাকে ভালো করে দর্শন করাবো। তারপরে আমরা ঘুরছিলাম এইদিকে মন্দিরের সামনে, আর অনেকেই লুটের সে ভোগ দিচ্ছিল, সেই ভোগগুলো কিন্তু নিয়েছি আমরা। আর দেখো এখানে সব মানতের সব এখানে চড়ায়, তো এখান থেকে আমি একটু সিঁদুর নিয়ে নেব, তোমাদের দাদাভাইকেও পরিয়ে দেবো, আর আমিও একটু পরে নিলাম। নিয়ে এই দিকটাতে এবার একটু ঘুরবো, কারণ মেলায় তো ঘুরতে খুব ভালো লাগে। আর আজকে একটু ভীষণ গরম পড়েছে, তার মধ্যে এতটা ভিড়, তো যত লোকজনের জমায়েত হবে তত বেশি গরমটা বাড়বে আর কি। তো তোমাদের সিঁদুরটা আমি পরে নিলাম। আর এই দিকে দেখো সব চটপটি সব মুড়ি মাখা বসেছে, কিন্তু আজকে নিরামিষ বলে আমরা কিন্তু কোনো কিছুই খাবো না। আর এই ব্যাগটাকে কি কিউট লাগছিল না, ছোট্ট একটু। আর এই দেখো মেয়েদের এলেই তো কানের দুল, আর আমার তো কানের দুল খুব পছন্দ। আমি যে কোনো মেলাতে গেলে কিছু কিনি না কিনি কানের দুল আমি নেবই, কানের দুল আমার মাস্ট লাগবেই যে কোনো মেলাতে বলো। আর মেলা ঘুরতে আমার খুব ভালো লাগে। তো বিভিন্ন রকম জিনিস সব দেখছিলাম। তো এই দোকানটাতে এলাম, এটা হচ্ছে ষাট টাকার হরেক মাল, তোমরা যাই নেবে না কেন এখানে ষাট টাকা করে পড়বে। তো আমার ওই টেবিলে দেওয়ার সেই পটটা কেমন একটু হয়ে গেছে ভাঙা ভাঙা, তো আমি একটা ফুলদানি নিয়ে নিলাম। এটাতে সুন্দর করে এবার একটা ফুল নেব। তো এদিকে দেখো ফুচকা বসেছে, আর এই গাছের তলাটা বেশ ঠান্ডা আছে, তো এখানে একটু দাঁড়িয়ে নিলাম। আর এই দিকে ছিল তোমার ষাট টাকা, সরি হ্যাঁ এদিকেও তোমার ওই ষাট টাকার সব দোকান বসেছে, বিভিন্ন রকম ইয়াররিংস ছিল। তার মধ্যে থেকে একটা ইয়াররিংস কিন্তু আমি নিয়েছি বন্ধুরা। আর এইদিকে আংটিগুলো দেখতে এলাম, তবে আমার আছে বলে আর নিলাম না। এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগছিল। একটু আইসক্রিম খাবো ভাবলাম, না তোমাদের দাদাভাই বলছে না খেতে হবে না, ঠিক আছে পরে গিয়ে আবার লস্যি খাবো, আইসক্রিম আর খেলাম না। একটু ঠান্ডার ধাঁচ আছে তো, একটুখানি খেলেই পরে দেখবো আবার গলাটা সে ব্যথা করছে। আর এই দিকটা পেছন দিকটা দেখো মন্দিরের বিভিন্ন রকম দোকান বসেছে। আবারও দেখো চলে এলাম কিন্তু ইয়াররিংসের এখানে, এখান থেকে নিয়ে নেবো ছোট্ট একটা ইয়াররিংস, আমার খুব পছন্দ হয়েছে স্টোনের মধ্যে, নিয়ে নিলাম। নিয়ে দেখো এই যে বিভিন্ন ঠান্ডারও দোকান বসেছে, এইদিকে দশ টাকার কুড়ি টাকার হরেক মাল সব দোকান। আর ফুচকার দোকানগুলো দেখো বন্ধুরা, একবারে লাইন বাই লাইন বসে আছে, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু। তো চলো এবার একটু ওইদিকে যাই, খাওয়া দাওয়ার দিকে, খুব খিদে পেয়ে গেছে, একটু খেয়ে নিই কিছু একটা, কারণ নিরামিষ তো, যেটা নিরামিষ হবে সেটাই খেতে পারবো। আর এই সেই আলু কাবলি বা চানা মশলা বা চানা মাখা বলো, এই সেই দোকানটা বেশ ভালো লাগে খেতে বলো। তো খুঁজতে খুঁজতে একটা ফুলের দোকান পেলাম, তো ফুলের দামগুলো অনেকই বলছিল, তো আমরা আর ফুলটা নিলাম না, কারণ কিছুদিন পরে আবার এক্সপো mela আছে, তো এক্সপো mela থেকে ওখান থেকে ফুল নিয়ে নেব। তারপরে এখানে জিলাপি বাজছিল, জিলেপি তো দেখলাম, আর দাদার পারমিশন নিয়ে নিয়ে একটা ছোট্ট ভিডিওতে ক্যামেরাও করে নিলাম। তারপরে যে চেনা কাকুর দোকানে চলে এলাম, এসেই দুটো লস্যি নিয়ে নিলাম তোমার দাদা ভাই আর আমি। একটু গোলা খেতে ইচ্ছে করছিলো কিন্তু খেলাম না, আবার ওই সেই সিরাপের তো, তো তোমাদের দাদাভাই বললো যে না লস্যি খেয়ে নে বেশ ভালো লাগবে। আর অনেক দিন ধরে লস্যি খাওয়া হয়ও না ধরো, কারণ আমি এখন সব ওই চিনি ফিনিটা অ্যাভয়েড করছি তো। তারপরে লস্যি খাওয়া হয়ে যাওয়ার পরে পাশে ছিল কিন্তু বন্ধুরা বাদাম, বাদামের তো নিতেই হবে, তোমরা জানো যে বাদাম মাখা করেছিলাম এর আগে। বাদাম বেশ যেমন মাখা খেতে ভালো লাগে সেরকম চটপটি খেতেও ভালো লাগে। আর এইদিকে দেখো বিভিন্ন রকম তোমার খাটের দোকান ছাড়ো আরও সব দোকানপাট বসেছে। তো ওইদিকে আর গেলাম না, গাড়ি নিয়ে এবার বেরিয়ে পড়লো তোমাদের দাদাভাই। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে। আর ওই মেন রোডটা দিয়ে যাচ্ছি না, একটু সাইড দিয়ে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ মেন রোডটাতে খুব ভিড় হবে তো। এদিক দিয়ে বেরিয়ে গিয়ে তারপরে মেন রোডটা আমরা ধরবো। এই দেখো মেন রোডে উঠে গেছি, আর তাহলে ভিড়টার মধ্যে পড়তে হলো না। আর পাশে বন্ধুরা অনেকটাই আওয়াজ হচ্ছে, প্লিজ ইগনোর করো। আর দেখো পাশ দিয়ে কিন্তু অনেক অনেক আমের গাছ আছে দুই সাইডেই। আর দেখো এই গাছটাতে সামনে দাঁড়াই দেখো কতটা আম ধরেছে, দেখেছো? তাহলে চলো বন্ধুরা, যেতে যেতে এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার পেজটিকে ফলো করে পাশে থেকো, সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।